হ্যাঁ, হ্যাঁ।
আমি আসলে মানে অলৌকিক বিষয়টি নিয়ে জানতে চাচ্ছিলাম। অর্থাৎ মানে যেটা জিন ভূত এগুলা বিষয় নিয়ে বলে। তো আমাদের বাড়ির পাশে হচ্ছে এমন হয় যে জিন ভূতে ধরছে শুনলাম, তো গেলাম, দেখলাম চোখ টোক লাল, তারপর হচ্ছে হাত অনেক শক্তিশালী হয়ে গেছে। তারপর একটা আসলো, হুজুর আসলো, তো ঝাড়া ফু দিল, তারপর দেখলাম ঠিক। আসলে এটার মানে এক্সপ্লেইনটা কি, দ্বিধাদ্বন্দ্বে আছে একে।
এটার এক্সপ্লেইনটা এ এক্স ব্যাখ্যাটা কি সেটা আপনার কি মনে হয়? সেটা আগে শুনি।
আমি আমি বিশ্বাস করি না এগুলো আসলে। কিন্তু মানে এমন হয় যে যেমন ভূত এফএমে শুনি, মানে অনেকে অনেক কাহিনী বলে, ঠিক আছে? তো আসলে সবার কথা তো আর মানে আমার কাছে মিথ্যা মনে হয় না। ঘটতেও পারে কিছু কাহিনী।
মানে সবাই অনেকে মিথ্যা তো বলতেই পারে। যেমন ধরেন আমরা যে ২০০০ কত সালে যেন সাঈদীকে চাঁদে দেখা গেছে। এইটা এরকম একটা গুজব শুনলাম। হুম? তো লক্ষ, লক্ষ মানুষ মিছিল করতে, করতে বের হয়ে গেল।
না, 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 আমি
হুম? পিরোজপুরের হাজার, হাজার মানুষ মিছিল করেছে। চারিদিকে চাঁদ দেখা গেছে। যারা দেখেনি তারাও দেখছে, যারা দেখেনি তো তারা দেখছেই, তারা তো যারা দেখেনি তারাও দেখছে। আসলে কেউই দেখে নাই কিন্তু সবাই দেখছে। তো অনেক মানুষই তো বলতেছে যে দেখছে তারা চাঁদে সাঈদীকে দেখছে।
না,
এখন এটা আমরা কিভাবে মানে আইডেন্টিফাই করব যে তারা আসলেই দেখছে বা চাঁদে সাঈদীকে আসলেই দেখা গেছে কিনা? অনেক মানুষ বললেই যে কথাটা সত্য হবে এরকম তো কোন কথা নেই, তাই না?
না, না, তা না। কিন্তু মানে এমন
না, কিন্তু ভাই আপনাকে আপনাকে এই যে কয়েকটা প্রশ্ন করি। যেমন ধরেন বাংলাদেশে এই যে যেই ওঝা বা যেই পীর সাহেব তাকে ঠিক করেছে, সে কি করে ঠিক করেছে তাকে?
আমি আসলে দেখলাম যে সাধারণভাবেই একটু পানি নিল, পানির ভিতরে ফু দিল, তারপর খাওয়াইলো, তারপরে ঠিক।
কি পড়ে ফু দিয়েছে? একটা সূরা-টুরা পড়ে নাকি?
<chuckles> তো সেটা তো আর মানে আমি জানি না, সেই জানে আরকি।
না, না, যেহেতু মুসলমান পীর হলে তো সূরা-টুরা পড়েই ফু দিবে। আয়াতুল কুরসি পড়ে ফু দিবে। তাই না?
হতে পারে।
আচ্ছা, এখন ভারতে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কি হয় আপনি কি দেখেছেন? সিনেমা-টিনেমাতে দেখেছেন?
না।
সিনেমা-টিনেমাতে দেখেন নাই? জয় বজরংবলী বলে ফু দেয় তখন মানে ভূত পালায় যায়। বা ওই যে মানে জয় হনুমান বলে তখন ভূত পালায় যায়। দেখেন নাই এরকম?
হ্যাঁ, এরকম তো হয়।
আচ্ছা, আমেরিকাতে যদি এরকম ঘটনা ঘটে তখন কি হয় ভাই?
কাহিনীগুলো এরকমই। আ হয়তো হসপিটালে নিয়ে যাওয়া হবে।
মানে আমেরিকাতে ধরেন খ্রিস্টান পরিবারে এরকম হলে কিন্তু এক্সরসিজম করে। এক্সরসিজম এর নাম শুনেছেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, হ্যাঁ, এক্সরসিজম, হ্যাঁ, জানি।
আচ্ছা, ঐখানে কি বলে? এখানে বলে যিশু তোমাকে চলে যেতে বলছে। চলে যাও হে শয়তান আত্মা।
হ্যাঁ।
যিশু তোমাকে বের হয়ে যেতে বলছে, চলে যেতে বলছে, চলে যাও। এখন মানে একেক দেশে দেখা যাচ্ছে ঘটনাটার চিকিৎসা একেক রকম। তাই না ভাই?
একেক রকম। হ্যাঁ, একেক ধর্মেও একেক রকম।
এখন ওই যে মনে করেন যে বাংলাদেশে যে ভূতটা ধরছে সেই ভূতটা কি মুসলমান ভূত, এই কারণে আয়াতুল কুরসি পড়ে শুনে ভয় পাচ্ছে। ভারতে যে ভূতটা ধরতেছে সেটা কি হিন্দু ভূত, যে মানে মা কালীর নাম শুনলে বা ধরেন শিবের নাম শুনলে, বজরংবলী হনুমানের নাম শুনলে ভয় পাচ্ছে।
না, আমি আমি কি বলি,
আর আমেরিকাতে যে ভূতটা ধরতেছে সেটা আবার খ্রিস্টান ভূত, সে আবার যিশুর নাম শুনলে ভয় পাচ্ছে। বিষয়টা কি বোঝা যাচ্ছে না তো ভাই তাহলে।
বিষয়টা হচ্ছে মানে আমি ধর্মে এমনও শুনি যে জিনদের ভিতরে নাকি ধর্ম আছে।
মানে মানে জিন
<chuckles>
আচ্ছা, আমি এই জিনিসটা বুঝি না। ধরেন জিনদের ভেতরে ধর্ম আছে, তাই না? আপনি যে জিনিসটা বললেন, তাহলে জিন জানে যে তারা জিন, জিন এটাও জানে যে তাদের সম্পর্কে বেস্ট কোন ধর্ম বলছে। তারা যেহেতু অতি প্রাকৃতিক এক একটা প্রাণী, তারা তাদের অতি প্রাকৃতিক মানে বুদ্ধিমত্তা ব্যবহার করে এটাও বুঝতে পারবে যে কোন ধর্মটা সত্য ধর্ম। তারপরেও তারা এটাও বুঝে যে তাদের উপরে কি এফেক্ট করে কি এফেক্ট করে না। এটা জানার পরেও আমেরিকার একটা জিন ডেমন সেজে বসে আছে এবং তার সামনে যদি আর কি কাঠের বানানো ক্রস ইয়ে করা হয়, সামনে ধরা হয়, সে এমনি এমনি লাফালাফি করে। বা ইন্ডিয়ার যে জিন, যে ভূত পেতনি সেজে বসে আছে, তাকে কোন এক ল্যাংটা বাবা এসে ঝাড়ু মারলে সে এমনিতেই মানে মনের খুশিতে লাফালাফি করে। এরকম কি আপনার মনে হয়?
ফারাজ ভাই, আপনি তো পুরা মানে ভূতেদের জাত শুদ্ধ উড়ায় দিচ্ছেন ভাই।
আচ্ছা ভাইয়া, এটা কি তাহলে মানে রোগ
না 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 না,
না না না
হতে পারে?
আপনি আপনি এটা একটু ভাবেন, আপনি একটু এটা এটা ভেবে তারপরে আমাকে একটা অ্যান্সার দেন। বা এটা যদি হয়ে থাকে, এটা যদি তারা করেও কেন করতে পারে, নিজে নিজে একটু ভাবেন।
না, রিফাত ভাই, আপনি এই জিনিসটা একটু চিন্তা করেন যে জিনেদের তো এটা জানার কথা যে সূরা জিন নামক একটা কোরআন শরীফে একটা আয়াত আছে, তাই না? একটা সূরা আছে, তাই না? সূরা জিন।
হ্যাঁ, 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 সেটা পড়লে নাকি জিনও হাজির করা যায়।
তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে আয়াতুল কুরসি উল্টা দিক থেকে পড়লেও নাকি জিন হাজির হয়, এরকম কথা শোনা যায়। যাই হোক, তারা তো জিনেরা তো এটা জানে যে কোরআন শরীফে সত্য কথা বলা আছে, তাদের সম্পর্কে বলা আছে। তারা তো জিন, তারা তো এটা তো জানে যে আমরা জিন। এখন তারা জানে যে ইসলাম ধর্মটাই সত্য, তাই তো? নাকি কোরআনেই তো সবচেয়ে ভালো কথা বলা আছে জিনদের সম্পর্কে। এটা জানার পরেও তারা কেন ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু হয়ে যাচ্ছে? আবার
হ্যাঁ, তারা জিন, তারা আগুনের বানানো এক একটা প্রাণী। তারা জানে যে তাদের সম্পর্কে কোরআনেই সবচেয়ে ভালো বলা, বাট তারা খুশিতে ঘুরতে তাদের সামনে যখন কোন একজন খ্রিস্টান তার সামনে একটা কাঠের বানানো ক্রস ইয়ে করে, সে জানে যে তার উপরে কোনো এফেক্ট হচ্ছে না, মানে সে এটাতে কোন তার কিছুই আসে যায় না, বাট সে এমনি লাফালাফি করে। যেরকমটা লাফালাফি করে একজন মুসলমান জিন এটা জেনে যে হ্যাঁ, আয়াতুল কুরসি পড়ে আমাকে ফু দিলে আমার আসলেও এখন লাফালাফি করতে হবে। সে জেনে বুঝে লাফালাফি করে, আর খ্রিস্টান জিনটা সে মানে আরকি খুশিতে ঘুরতে একটু লাফালাফি করে। এরকমটা কি হয় কিনা?
খুশির খুশির ঠেলায় ফারাজ ভাই, ও মা মরে যাচ্ছি, জ্বলে যাচ্ছে, আমার গা জ্বলে যাচ্ছে, এই ক্রসটাকে দূরে সরা, তুই ক্রসটাকে আমার সামনে আনিস না, আনলে তো আমার গায়ে আগুন ধরে যাচ্ছে এই ক্রসটাকে দেখে। মানে খুশির ঠেলাই তারা এরকম করতেছে ভাই, কোনো কারণ নাই, কিন্তু এমনি এমনি করতেছে।
আচ্ছা, রিফাত ভাইকে আমি একটা ছোট কথা বলি। আমার পরিচিত একজন আত্মীয়স্বজনের মধ্যে আমি এরকম সমস্যা দেখেছিলাম, যার উপরে জিন-টিনের আছর ছিল এবং তার সাথে অতি প্রাকৃতিক ঘটনাগুলোর সাথেও আমি পরিচিত হয়েছি, তার কি অতি প্রাকৃতিক ঘটনা হয়েছে, এবং তখন আমি বিশ্বাসী ছিলাম এবং আমি কনভিন্সড হয়ে গেছিলাম যে হ্যাঁ, জিন বলে কোনো কিছু আছে, এবং আমি আমার নামাজ কালাম সব বাড়ায় দিছিলাম, এটাও সত্য কথা। ধীরে ধীরে যখন আমার ইসলামের প্রতি ডাউট আসা শুরু হয়, তখন মূল যে আমার সমস্যাটা হয়, তখন যখন আমি যে জিনের কথাটা আবার রিকল করি, তখন আমার মনে পড়ে, আচ্ছা জিন তো সত্য, আমরা তো পুরোপুরি কনভিন্সড যে হ্যাঁ জিন বলে কোনো কিছু আসলেও আছে। তাহলে সেই জিনটা আমেরিকাতে যেয়ে, আমি আপনাকে যে কথাটা বললাম একটু আগে, ক্রস দেখে তার উপরে কেন কোনো ধরনের ইফেক্ট হয়? সেই ধরনের জিন তো অবশ্যই আছে, জিনই আছে। এবং যদি ইসলাম ধর্ম সত্যি হয়, জিনও সত্যি হয়, তাহলে তার মানে শুধুমাত্র জিনই আছে। ইসলাম ধর্ম যেহেতু অন্য কোনো প্রেতাত্মা মেতাত্মার কথা বলে নাই, তো অন্য কিছু তো নাই। তাহলে সেই হিন্দুদের উপর যেটা ভর করে সেই জিনিসটা আসলে কি? সেই জিনিসটাকে এই ঝাড়ু দিয়ে বাড়ি দিলে, ওই মিথ্যা ধর্ম গীতার মিথ্যা জিনিস পাঠ করে ফু দিলে তার উপরেও কেন এফেক্ট হয়? এটা কি আসলেও কোনো জিন, নাকি সেটা মাত্র সে যার উপরে এফেক্ট হচ্ছে তার চিন্তাধারায়? ধরেন যে জিন ধরেছিল আমার ওই আত্মীয় স্বজনের মধ্যে কারো কারো একজনের সাথে, কারো একজনকে ধরেছিল, তার সাথে যখন আমি কথাও বলেছিলাম, সে আমাকে বাংলা ভাষায় রিপ্লাই দিল। আমি ভাবলাম সে যদি জিন হয়, সে তো হাজার হাজার বছর ধরে বেঁচে থাকার কথা, সে শুধুমাত্র বাংলা ভাষায় বলে কেন? আর আমার যে পরিচিত আত্মীয়, সে যে প্যাটার্নে কথা বলে সেই প্যাটার্নেই কেন কথা বলে? সে তো এমনও হইতে পারতো সে ইন্ডিয়ান কোন একটা ভাষায় কথা বলতেছে, সে এমনও তো হতে পারতো সে হচ্ছে বরিশাল্লা কোনো এক্সেন্টে বা নোয়াখাইল্লা কোনো এক্সেন্টে কথা বলতেছে, এরকমও তো হয় না। পুরান ঢাকার কোনো একটা এক্সেন্টে কথা বলতেছে, এরকমও তো হয়নি। আমার আত্মীয় যেই এক্সেন্টে পরিচিত, যেই কথা বলার প্যাটার্নে পরিচিত, যেই জিনিস বললে তার গায়ে এফেক্ট হবে বলে তাকে আগে থেকে জানানো হয়েছে, সেই জিনিসগুলাই কেন রিফ্লেকশন হচ্ছে, নতুন কোনো জিনিস কেন হচ্ছে না? এই জিনিসগুলো নিয়ে আমরা যদি আপনাকে বলে দিই এটা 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 না, এটা ওইটা না, তাহলে আমার মনে হয় না আপনি কনভিন্সড হবেন, এবং আপনাকে কনভিন্স করারও আমাদের কাজ না। আসিফ মহিউদ্দিন ভাই এখানে কনভিন্স আপনাকে করবে না, আমিও করবো না। আমরা যে জিনিসটা চাই আপনি নিজে একটু ভাবেন, যেই ইনফরমেশন গুলো আপনি ভেবেছেন এই পর্যন্ত, অবশ্যই আপনি কিছু না কিছু ভেবেছেন, অনেক কিছুই ভেবেছেন এই পর্যন্ত। এবং আমরাও যে জিনিসগুলো বললাম সেটা নিয়ে আপনি নিজে একটু চিন্তা করেন, চিন্তা করে নিজে ডিসাইড করেন যে এটার পিছনে আসলে কোনো যৌক্তিকতা আছে কিনা। এই যে অতি প্রাকৃতিক ক্লেমগুলা, এগুলোর পিছনে কোনো যৌক্তিকতা আছে কিনা, নাকি আমরা এতদিন ধরেই সমাজের অন্যান্য কুসংস্কারের মতো এই জিনিসটা শুধু মেনে মেনে আসতেছি। এটা আপনি নিজে একটু চিন্তা করে বের করেন। আমি ভাই আপনাকে বলবো না জিন বলে কোনো কিছু এক্সিস্ট করে না, এই জিনিস আমি বলবো না, এটা আমার কাজও না। আপনি নিজেই, আপনি একজন অ্যাডাল্ট মানুষ, নিজেই আপনার ব্রেন খাটান, খাটায় একটু চিন্তা করেন যে এই জিনিসগুলো থাকার কোনো কোনো ধরনের কোনো রিজন আসলে আছে কিনা, নাকি এটা স্রেফ একটা কুসংস্কার।
এই সাথে আমি একটু যোগ করি যে আমাদেরও এলাকায় যে জিন এরকম ধরেছিল একটা মেয়েকে। তো আমাদের এক আত্মীয় ছিল, সে সৌদি আরব থেকে এসছে। সে তাই সেই মেয়ের সামনে আরবিতে কিছুক্ষণ মেয়েটাকে ইয়া করেছে, আরবিতে কি কি জানি বললো। আর মেয়েটা চিৎকার করে, ছেড়ে দে আমাকে, ছেড়ে, না না এগুলো বলিস না, বলিস না, আমাকে আমার জ্বলে যাচ্ছে, হাত পা পুড়ে যাচ্ছে, এইভাবে চিৎকার করতে করতে জিনটা পালায় গেল। তো তারপরে আমরা ওই লোককে জিজ্ঞেস করলাম যে আচ্ছা ভাই, আপনি আরবিতে কি বললেন, কোন সূরা পড়লেন? আমরা তো এই সূরা শুনি নাই কখনো, এটা কোন সূরা? সে বলতেছে ভাই আমি তো আরবিতে চটি পড়ছি। সে গোপনে আমাদের বলল যে সে তো আরবিতে চটি পড়ছে, ওইটা কোনো সূরাই না। আরবি ভাষাতেও কিন্তু চটি আছে। চটি মানে হচ্ছে যে অশ্লীল সাহিত্য, হ্যাঁ, মানে যৌন কর্মের অশ্লীল সাহিত্য সেগুলা। বলে আমি তো চটি পড়ছি। আরে এগুলা তো ভুয়া, এগুলা তো কারোরই জিন টিন নাই, এগুলা সব ভুয়া। আরবি ভাষায় ওরা তো জানে না যে আরবি, এই মেয়েটা তার আরবি ভাষা জানে না, জানলে তো বুঝতো যে আমি চটি পড়তেছি, সে ভাবছে আমি সূরা পড়তেছি। তো ঘটনাটা আমাদের খুব মজা দিয়েছিল, কিন্তু এই ঘটনাটার মোরাল হচ্ছে এটা, মানে গল্পটার যে ইয়াটা সেটা হচ্ছে এটা যে জিন যদি আসলেই হতো, এবং সে তো তখন বুঝতে পারতো যে এটা তো সূরা না, এটা তো চটি, কারণ তার গা কেন পুড়বে, চটি শুনলে জিনের গা কেন পুড়ে যাবে, এরকম তো হইতে পারে না। তো এরকম অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমরা বুঝতে পারি যে এই সমস্ত হচ্ছে কুসংস্কার। তবে এটা সত্য যে পৃথিবীর অনেক মানুষের অনেক মানসিক সমস্যা থাকে, নানা ধরনের মানসিক সমস্যা থাকে। এই রকমের মানসিক সমস্যা যদি কারো হয়, অনেকের স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার এটা লিখে, বা স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার, ইন্ডিয়াতে অনেকগুলো সিনেমা আছে এটা এই জিনিসের উপর ভিত্তি করে, হলিউডে অনেকগুলো সিনেমা আছে এই জিনিসের উপর ভিত্তি করে, মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার, একই মানুষের ভিতরে বিভিন্ন চরিত্র তৈরি হয়। যেমন ধরেন আপনি যদি যে ফাইট ক্লাব সিনেমাটা দেখেন, এই যে ইসের ব্র্যাড পিট এবং ব্র্যাড পিটের ফাইট ক্লাব সিনেমাটা আপনি দেখবেন, ঠিক আছে? এই সিনেমাটার ভিতরে দেখবেন একই মানুষের ভিতরে দুইটা চরিত্র।
একজন এই এই স্টাইলে কথা বলে, আরেকজন ওই স্টাইলে কথা বলে। একজন মনে করে আমি এটা, আরেকজন মনে করে আমি সেটা। তো এই যে এরকম সমস্যা, এরকম মানসিক সমস্যা অনেকের ভেতরে আছে, অনেকের ভেতরে থাকতে পারে। এই সমস্যাগুলোর মানসিক চিকিৎসকের কাছে নিয়ে সুচিকিৎসা করা দরকার। এই ওঝা-টোঝা এগুলাদেরকে কাছে নিলে ওই মানে রোগীরা মনে করে যে আমাদেরকে খুব জিন তাড়ায় দিচ্ছে, কারণ তারাও তো ছোটবেলা থেকে এটা বিশ্বাস করে আসতেছে। তারাও বিশ্বাস করে আমার উপরে জিন ভর করছে। তারা বোঝে না, তারা তো আর বোঝে না যে তাদের মানসিক সমস্যা হচ্ছে। তারা মনে করে আমার উপরে জিন ভর করছে। তারা তখন সাময়িকভাবে কিছু ইয়া হয়, তাদের রিলিফ হয়, কিন্তু এইটা কখনো দীর্ঘস্থায়ী কোনো সমাধান দেয় না। এই লোকেদের আবারও কিছুদিন পর জিনে ধরার ঘটনা ঘটে। তো রিফাত ভাই, আমাদের মানে বক্তব্য হচ্ছে আপনি এই জিনিসগুলো নিয়ে একটু ভালোভাবে চিন্তা করেন, চিন্তা করে নিজেই এই বিষয়ে একটা সিদ্ধান্তে আসেন। ঠিক আছে রিফাত ভাই?
জি ভাইয়া, আমি আসলে মোটেও এগুলো বিশ্বাস করি না, কিন্তু তাও প্রশ্ন করলাম আসলে কেন ঘটে এই কারণে। সো ভালোই লাগলো।
আর একটা জিনিস চিন্তা করতে পারেন, রিফাত ভাই, আপনি কি মনে করেন যে জিনের সাথে কনভারসেশন বা জিনকে বশ করা যায় বলে আপনি মনে করেন?
আসলে ভাই আমি জিন এগুলা বিশ্বাসই করি না আর কি।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করেন না, এটা তো ইয়ে আছে। তাহলে দর্শকদের জন্য একটু বলে দিই, যদি আপনারা মনে করেন যে জিন দেখা যায়, তার সাথে কনভারসেশন করা যায় বা তাকে বশ করা যায় যে কোনো কিছু করে, ইসলামিক কায়দার যে কোনো কিছু করেই এই জিনিসটা করা যায়, তাহলে একটু ভাবেন সবচেয়ে ইউটিলাইজড জিনিস হইতো জিন সম্পর্কে ওইটাকে মিলিটারিতে ব্যবহার করা, ওইটা দ্বারা কোনো একটা ওয়ার, কোনো একটা যুদ্ধ ইয়ে করা, মানে যুদ্ধে জেতা। যদি জিনকে আপনি বশ করতে পারেন, জিনকে ধরেন আপনি কাজে লাগাইতে পারেন, জিনকে যদি আয়ত্তের মধ্যে আনতে পারেন। জিন একটা আগুনের আগুনের তৈরি প্রাণী বলে আপনারা বিশ্বাস করেন এবং এটাকে দেখা যায় না, ধোয়া ছড়া যায় না, খুবই মজাদার একটা ইয়ে। তাহলে এই যে নবী মোহাম্মদ যখন নিজেও কাউকে অ্যাসাসিন করতে পাঠাইতেন, গুপ্ত হত্যা করতে পাঠাইতেন, তিনি কেন মানুষকে পাঠাইতেন? তিনি তো এমন প্রাণীকে পাঠাইতে পারতেন যে খুব গোপনে যাবে, তাকে নির্মমভাবে হত্যা করবে এবং চলে আসবে এবং কোনো এভিডেন্সও থাকবে না এটা কে করছে। কোনো মানুষকে রিস্ক নিয়ে গুপ্ত হত্যা করার জন্য নবী মোহাম্মদকে তো পাঠাইতে হতো না। ইভেন শুধু এটাই না, নবী মোহাম্মদকে কোনো ব্যাটেলও ইয়ে করতে হতো না। যদি এরকম কোনো অতি প্রাকৃতিক প্রাণী যে আগুনের তৈরি, যাকে ধরা ছড়া যায় মানে ধরা টরা যায় না, তাকে যদি কন্ট্রোলই করা যায়, নবী মোহাম্মদকে নিজে কেন ব্যাটেলে নামতে হবে? তার কোনো সাহাবাকে কেন ব্যাটেলে নামতে হবে? সে তো এমন একজনকেই পাঠিয়ে দিতে পারে, কেউ তাকে ধরতে পারতেছে না, সে একাই সুন্দর মতো সবাইকে একটা ছুরি দিয়ে জাস্ট একটা ভাইটাল অর্গানের মধ্যে মেরে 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 দিয়ে চলে আসছে। একটা চিনি গুড এনাফ, আর কারো দরকারই নেই। তাহলে কেন তিনি নিজে এটা ইউটিলাইজ করলেন না? আমি বলবো না যে নাই, আমি বলবো এটা নিয়ে একটু নিজেরাই ভাবেন। হ্যাঁ আসিফ ভাই, এতটুকু।
আর ভাই আমি একটু বলি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আমি হচ্ছে এমনও ঘটনা শুনি যেটা মানে হুজুরদের সাথে নাকি জিন থাকে। তো সেই জিনদের মাধ্যমে মানে যাকে জিনে পজেস্ট করে তাকে তার সাথে কনভারসেশন, মানে ওই জিনের সাথে কনভারসেশন করে আসলে করে যে কি কারণে তাকে জিনে ধরছে, ওকে ধরছস, ওর ক্ষতি করতেছস, এরকমও মানে শুনি। তারপরে হচ্ছে জিনকে বশ করে তারপরে নদীতে নাকি মাছ ধরে, অনেক কাজ করে আরকি।
ভাই আপনার কাছে যদি আমার কাছে যদি জিন থাকে, এমন একটা প্রাণীর সাথে আমার কনভারসেশন হয়, আলোচনা হয়, যে প্রাণী আগুনের তৈরি, যে প্রাণী সম্পর্কে পৃথিবীর আর কারো কাছে কোনো ইনফরমেশন নাই, মানে তেমন ভালো বড় ধরনের কোনো ইনফরমেশন নাই। আমি তাকে দিয়ে কি মাছ ধরবো? নাকি তাকে দিয়ে আমি কোটি, কোটি টাকার মালিক হব? কোনটা, কোনটা, কোনটা করব?
না ভাই, নোবেলও নেওয়া যাবে তো, ফিজিক্সে বলেন, রসায়নে বলেন।
হ্যাঁ? এক্সাক্টলি আমি তারে দিয়ে কি মাছ ধরবো? আমি তাকে দিয়ে একটা আমি মানে যেই কাজটা আমি একটা বড়শি দিয়ে করতে পারি, সেটা দিয়ে আমি মানে মানে একটা অতি প্রাকৃতিক
<chuckles>
সেটা দিয়ে আমি মাছ ধরার <laughs> আসিফ ভাই আমার কিছু বলার নাই।
আচ্ছা ফারাজ ভাই, যদি ধরেন মুসলমানদের মধ্যে কোন হুজুরের কাছে এই ক্ষমতা থাকতোই, তাহলে কি ভাই মনে করেন এই যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, সে কি ভাই আস্ত থাকার কথা?
<chuckles>
সেটাই তো ভাই। এত, এত হুজুর যে এখন যারা জেলে আছেন, তারা কি সেই হুজুরদের থেকে কম জানেন বা কম এলেম আছে? এই যে মামুনুল হক, তারপরে ওই করোনা ইব্রাহিম, আমার উনার আসল নামটা মনে নেই এইজন্য করোনা ইব্রাহিম বলতেছি। এবং যারা, যারা এই হেফাজতের নেতাদের থেকে শুরু করে যারা, যারাই বড়, বড় আলেম ওলামা যারা, যারা এখন কারাগারে বন্দী আছেন, তাদের সাথে যদি এরকম অতি প্রাকৃতিক কোনো কিছুর আসলেও যোগাযোগ থাকে, তাহলে তারা কেন কারাগারে বন্দী? তারা তো এমন জায়গায় চলে যেতে পারেন যেখানে তাদেরকে কেউ ধরতে পারবে না, ছুঁইতেও পারবে না, কিছু করতেও পারবে না। কেন মানে জিনের কাজ কি ওটাই, ওটা দ্বারা মাছ তো সে তো মাছই ধরতে পারবে।
<chuckles>
<laughs>